মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় শাসক Somrat humayun বাংলার নাম রেখেছিলেন জান্নাতাবাদ। আসসালামু আলাইকুম, নেচার অ্যান্ড হিস্ট্রিতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায়ই এসে থাকে, আর তা হলো কে বাংলার নাম জান্নাতাবাদ রেখেছেন এবং কেনই বা এই নামটি রেখেছেন। চলুন জেনে আসি। বাংলা এক সময়ের সমৃদ্ধ জনপদ। নদী, বন, উর্বর জমি আর মানুষের শিল্প সৌন্দর্যে ভরপুর এ ভূখণ্ডে একদিন দাঁড়িয়ে মুগ্ধ হয়ে গিয়েছিলেন মুঘল Somrat humayun. Somrat humayun যখন পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে শের শাহকে বিতাড়িত করার জন্য বাংলা অভিযানে আসেন, তখন তিনি এখানকার প্রকৃতি দেখে বিস্মিত হয়ে পড়েন। চারপাশে সবুজ, নদী আর ফুলে ফুলে ভরা জনপদ তাকে যেন জান্নাতের কথা মনে করিয়ে দেয়। Somrat humayun বলেন, এই তো যেন জান্নাত। আর সেখান থেকেই বাংলার নতুন নাম দেন জান্নাতাবাদ, অর্থাৎ জান্নাতের নগর। ইতিহাস বলছে, মুঘল দরবারে বহুদিন এ নাম ব্যবহার হতো বাংলাকে বোঝাতে। যদিও সময়ের সাথে হারিয়ে যায় নামটি, রয়ে গেছে তার ঐতিহাসিক সৌন্দর্য। বাংলা শুধু একটি ভূখণ্ডই নয়, এ এক জান্নাত সম জীবনধারা, যার নামের সাথে জড়িয়ে আছে ইতিহাসের সোনালি এক অধ্যায়। ধন্যবাদ সবাইকে।